বন্ধুরা, বৃষ্টি বৃষ্টি হলে খেলা অনেক সময় বন্ধ হয়ে যায়, অনেক সময় কখনো কখনো বা ওভার কমে যায়, কখনো কখনো গোটা ম্যাচই ভেস্তে যায়। এবারে আর বৃষ্টির ঝামেলা থাকবে না। অস্ট্রেলিয়া এমন এক বিশেষ ধরনের স্টেডিয়াম তৈরির পরিকল্পনা করছে যেখানে বৃষ্টি কেন, যে কোনো আবহাওয়ায় খেলা হবে, সেটা রোদ, ঝড়, বৃষ্টি যাই হোক না কেন। অস্ট্রেলিয়ার তাসমানিয়াতে এই বিশেষ ধরনের স্টেডিয়াম তৈরি করা হবে। জানা গিয়েছে স্টেডিয়ামটির ছাদটি সম্পূর্ণ স্বচ্ছ থাকবে, যার ফলে দিনের বেলা সূর্যের আলোতেও খেলা যাবে, রাতের আলোতেও খেলা যাবে এই স্টেডিয়ামে। শুধু তাই নয়, যে কোনো আবহাওয়াতেই এই স্টেডিয়ামে ম্যাচ করানো যাবে। অস্ট্রেলিয়ার এই বিশেষ ধরনের স্টেডিয়ামটি সম্পূর্ণ কাঠ এবং ইস্পাত দ্বারা নির্মিত হবে। স্টেডিয়ামটিতে প্রায় তেইশ হাজার দর্শক একসঙ্গে বসে খেলা দেখতে পারবেন। অনেক সময় ব্যাটসম্যানের করা শট স্টেডিয়ামের ছাদে লাগার সম্ভাবনা থাকে, বলটিকে ডেড বল ঘোষণা করা হয়। এই সমস্যাও থাকবে না তাসমানিয়ার এই স্টেডিয়ামে, কেননা স্টেডিয়ামটির ছাদ মাটি থেকে একান্ন মিটার উঁচু। স্টেডিয়ামটির নাম দেওয়া হয়েছে ম্যাক পয়েন্ট মাল্টিপারপাস স্টেডিয়াম। স্টেডিয়ামটি দেখতে ভেতর থেকে অনেকটা এইরকম এবং বাইরে থেকে দেখতে অনেকটা এইরকম।